কোনো ইন্ডাস্ট্রি করবার জন্য কেউ কিছু চাইলে দেবেন না, প্রয়োজন নেই। গভর্নমেন্ট যখন কাজ করে কারো কাছ থেকে নিয়ে নয়, মানুষের কাজের জন্য গভর্নমেন্ট যে প্রজেক্ট দেয় সেখান থেকে এক টাকাও নেওয়া অপরাধ। বাট লোকাল কিছু লিডার বললো না হলে হবে না, কমপ্লেন করুন আমাদের কাছে, will take action immediately.
শিল্পপতিদের আবেদন দ্রুত অনুমোদন দিতে হবে। শিল্পপতিদের সঙ্গে বৈঠকে আধিকারিকদের নির্দেশ মমতা বন্দ্যোপাধ্যায়। এবং পাশাপাশি তিনি আরো বলেন, কোন রকম দেরি বরদাস্ত করা হবে না, দপ্তরের সঙ্গে দপ্তরের সমন্বয় রাখতে হবে।
আমি বলবো create solution, not delay. Speedy work, time bound, speedy and one step solution. এটা ডিপার্টমেন্ট করে আমাদের কাছে পাঠাবে, তারপরে সিএস মিটিং নিয়ে সেগুলো দেখে আলটিমেটলি আমার কাছে আসবে। We must remove bureaucratic hurdles. তো জেলায় জেলায়ও ক্লিয়ারেন্স করতে হবে, প্লাস এখানেও করতে হবে। আর এখানে আমি কোনো রকম ল্যাকিউনা, কোনো রকম নেগলিজেন্স, কোনো রকম অন্য পাওয়ার, এটা আমি শুনবো না।
নবান্ন সভাঘর থেকে জমি জট নিয়ে কড়া বার্তা মমতার। জমি সেটেলমেন্টের জন্য অ্যাকশন নিতে হবে এবং কলকাতা লেদার কমপ্লেক্সের জমির বিষয়টি পনেরো দিনের মধ্যে করতে হবে। ডাব্লিউবিআইডিসি হিডকো দেখে নেবে কত প্রপোজাল করে আছে এবং এডিডিএ তিনশো দশ একর দিয়েছে ডাব্লিউবিআইডিসি কে।
Land settlement assignment pending in case of Calcutta Leather Complex must be completed within fifteen days. অনেক দিন ধরে পড়ে আছে, আর না, বলতে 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 অনেক রিকোয়েস্ট হয়েছে। এবার আর রিকোয়েস্ট নয়, এবার হচ্ছে action. All pending applications related to land mutation and conversion. টাকা ছাড়া এক পয়সাও এগোয় না, শুনেছি আমি অনেকের কাছে। এখন যদিও অনেকটা কন্ট্রোল করা গেছে, কিন্তু টোটালটাই কন্ট্রোল করতে হবে, গভর্নমেন্ট থেকে যারা মাইনে পায়। One type of people are manipulating all this, সেটা যেন না হয়।
ভুয়ো ভোটার কার্ড নিয়ে নির্বাচন কমিশনের বিরুদ্ধে আরো সুর চড়ালো তৃণমূল। দিল্লিতে তৃণমূলের তিন সাংসদ সাফ জানালেন যে ভুয়ো ভোটার কার্ড নিয়ে ভুলের কথা শুধু স্বীকার করলেই হবে না, তার দায় দিতে হবে কমিশনকেই। চব্বিশ ঘন্টার মধ্যে কমিশন তার দায় স্বীকার করে উপযুক্ত ব্যবস্থা না নিলে তারা আরো নথি প্রকাশ্যে আনবেন। বিজেপিকে তারা কোনোভাবে গণতন্ত্র নষ্ট করতে দেবেন না।
আহমেদাবাদ থেকে এখানে ভোট দিতে আসবে। মজাটা বুঝুন, সব জেলাতেই আছে। আমি কিছু পেয়েছি হাতে বলে তাই প্রত্যেকটা দেখতে হবে কিন্তু।
প্রথমবার।